আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা কইছিলাম যে আমরা মুরগোর বাচ্চাগুলারে ভ্যাকসিন করমু। তো যাই হোক, আমরা রাত্রে আইছি ভ্যাকসিন করার লাগি। তো আওয়ার আগে আর কি আমরা প্রথমে একবার আইছিলাম, আইয়া আমরা যে পানির পাত্র যেগুলো আছে ওগুলা তুলিয়া রাখিলিছিলাম। তো ওগুলা তোলার প্রায় 2 ঘন্টা পরে আমরা আবার খামারের মধ্যে আই। তো আওয়ার আগে আমরা যে পানি যেগুলো আছিল ওগুলা আর কি গরম পানিগুলা ফুটাইলাই। তো ফুটানির পরে ওগুন তোরে আবার ঠান্ডা করি। তো ঠান্ডা করিয়া আমরা আবার খামারের মধ্যে আই ওই পানি লইয়া। আর আমরা যে ভ্যাকসিন যেটা আছে ওটা একটা কাপড় মধ্যে আর কি আইস দিয়া লইয়া আই। তো আনার পরে আমরা পানির মধ্যে আর কি ভ্যাকসিন যেটা আছে ওটা আর কি খুলিয়া ওটা পানির লগে আর কি মিক্স করিলাই। তো যেহেতু আমরা পানির লগে ভ্যাকসিনটা খাওয়াইমু, আর এই ভ্যাকসিনটা হইছে যে রানীক্ষেতর বুস্টার ডোজ একটা, তো রানীক্ষেতর বুস্টার ডোজ একটা দিমু। তো যাই হোক, আমরা পানির লগে ভ্যাকসিনটা মিক্স করিলাই। তো পানির লগে মিক্স করার পরে আমরা যে পাত্র যেগুলো আছে ওগুলার মধ্যে আমি একটা একটা করে ভ্যাকসিনের পানিগুলা ভরিলাই। তো ভরার পরে আমি মুরগোর বাচ্চাগুলারে ভ্যাকসিনের পানি দেই। তো পানি দেওয়ার আগে আমরা মুরগোর বাচ্চাগুলা দেখলাম যে মাশাআল্লাহ অনেকটা চঞ্চল আছেন বা অনেকটা সুস্থ আছেন। তো যাই হোক, আমি পানি উনি দিছি, দেওয়ার পরে আর কি তারা যেহেতু তারা 2 ঘন্টার উপাস, তো যার কারণে পানি যখন পাইছেন তখন তারা একদম এক রুশে আর কি পানিগুলা খাইছেন। তো যাই হোক, সবগুলা খাইছেন। কেন আমি আটিয়া আর কি কয়েকটা কুদাইয়া দিছিলাম যে যেগুলা খাইরা না ওগুলারে কুদাইয়া দিলে পানির খান্দাত গেলে তারাও খাইলিবা। তো যাই হোক, আমি কুদাইয়া উদাইয়া দেওয়ার পরে তারা কয়েকটা পানি খাইছেন। তো তারপরে আর কি আমি আখতা দেখি যে আমরা এখানে একটা মুরগোর বাচ্চা আর কি পায়খানা করছে, আর পায়খানার লগে আর কি রক্ত আইছে। তো দেখি আমি ডরাই যাই। তো তারপরে আর কি আমি বুঝিলাই যে আমরা মুরগোর বাচ্চাগুলা একটা রোগ হয়েছে, আর রোগটা হয়েছে গিয়ে রক্ত আমাশা। তো যার কারণে আমি যে নিচল লিটার যেগুলো আছে ওগুলা আমি রাত্রে লাগিয়ে যাই চেঞ্জ করা। যেহেতু রক্ত আমাশা হওয়ার মেইন কারণ হয়েছে নিচল লিটার, তো এইগুলা যদি একটু নষ্ট হয়ে যায় বা গ্যাস হয়ে যায় তো তারপরে আর কি মুরগোর বাচ্চাগুলার ক্ষতি হয়। তো ইন্তনে রক্ত আমাশা হয়ে যায়। আর যে আমরা বাটির যে খানি দেই, বাটিতনে যে খানি নিচে যেগুলা পরে এইগুলা যখন নিচে পড়ে তখন বাচ্চাগুলা যখন কুটাইয়া খাইন তো ওগুলা খাওয়ার পরেও রক্ত আমাশা হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো যাই হোক, আমরা নিচল লিটার যেগুলো আছে ওগুলা রাইত পরিষ্কার করিলাই। তো ওগুলা পরিষ্কার করতে করতে আর কি প্রায় রাত 2:30টা বাজি যায়। আর তুষগুলা আমরা প্ল্যান করছিলাম যে আমরা মুরগের বাচ্চাগুলারে ভ্যাকসিন দেওয়ার পরে বাদর দিন আমরা তুষগুলা চেঞ্জ করে লিমু। তো আগের দিন রাইতেও আমরা এই সমস্যা দেখা দিছে, তো আমরা রাত্রে তুষগুলা চেঞ্জ করিলাই। তো করার পরে আর কি আমরা রাত্রে বারোইয়া যাই কি। তো তারপরে সকালে আইয়া আমরা সকাল করে যে খাম যে একটা পানি উনি চেঞ্জ করে দিয়া সকালকুর মতো আর কি আমরা যাই গিয়ে। যাওয়ার পরে আমি আবার বাজারও যাই, বাজারও গিয়া সকালে একজন বাজারও গিয়া আমরা ঔষধ আনি। তো আমরা রক্ত আমাশার লাগে ঔষধ আনি। আনার পরে আমরা যখন খামারও আই, তো খামারও আওয়ার পরে আস্তা দেখি যে আমরা এখানে একটা মুরগোর বাচ্চা মরা। তো প্রথমে আর কি আমরা যখন সকালে দেখলাম, তো সকালে মুরগোর বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছিল। তো তারপরে আবার আমরা যখন ঔষধ লইয়া প্রায় 10টা 12টার দিকে আর কি আমরা খামারও যখন আই, তখন দেখি যে আমরা মুরগোর বাচ্চা একটা মরা। তো দেখার পরে আর কি অনেকটা কষ্ট লাগছে, কারণ মুরগোর বাচ্চাগুলো অনেক ছোট তনে বড় করছি। তো যাই হোক, তারপরে বাচ্চারা তুলিয়া আমরা নিয়ে আমরা এক সাইডে আর কি মাটির নিচে গাড়ি লাই। তো গাড়ার পরে আমি আবার ঔষধ একটা আছে ওটা আর কি আমরা মিক্স করিয়া সুন্দর করে ঔষধটা মিক্স করে দিলাই। তো দেওয়ার পরে আমি যাই গিয়ে গড়। তো গড় যাওয়ার পরে আবার একটু পরে যখন আমরা খামারের মধ্যে আই, তখন আইয়া দেখি আমরা আরো একটা মুরগোর বাচ্চা মারা গেছে। তো একটার পরে একটা দুইটা মারা গেছে এই দিন। তো আমরা আর কি এই দিন দুইটা মারা যাওয়ার পরে আমরা আর ভিডিও করছি না। তো ওটাও আমরা আর কি মাটির নিচে আর কি দিলাইছি, মাটি ভরিয়া আর কি মাটিত গাত করি মাটির নিচে দিলাইছি। কারণ ইখান তনে আমরা দূরই ফালাই তইলে কান্দা কাছাত বাড়ি আছে, তো এগু যদি ফালাই তাইলে এগু তনে ফসা গন্ধ অইবো। তো যাই হোক, তারপরে আমরা আর কি আর ভিডিও করছি না, আমরা এই দিনর লাগি আর কি ভিডিও অফ করি লিছি। তো তারপরে আমরা পরের দিন আবার খামারর মধ্যে I, hour পরে সকালে আমরা আওয়ার পরে আমরা পর্দা যেগুলা আছে ওগুলা তুলি, তুলার পরে আমরা পানির পাত্র যেগুলা আছে ওগুলা একটা একটা করি তুলিলাই। তো তুলার পরে আমি যখন খামারর মধ্যে ঢুকি তখন দেখি যে আমরার মুরগর বাচ্চা একটা বাচ্চা আর কি দুর্বল। তো ওটা আমি দেখার পরে আমি আমরার পানির পাত্র যেগুলা আছে ওগুলা তুলিলাই। তুলার পরে ওগুলা ফুরকিত নিয়া বালা করি সুন্দর করি পরিষ্কার করি। তো পরিষ্কার করার পরে আমরার যে ঔষধ যেটা আছে ও ঔষধ ওটা আমি বালা করি মিক্স করি পানির লগে। মিক্স করিয়া তারপরে আমরার যে মুরগর বাচ্চা যেগুলা আছে ওগুলারে আমি পানি দেই। তো পানি দেওয়ার পরে দেখলাম যে পানি কোনোটায় খাইরা, কোনোটায় খাইরা না। তো তারপরে আমি ওগুলা লাড়াইয়া দিছি। তো লাড়াইয়া দেওয়ার পরে কয়েকটা খাইছইন। তো খাওয়ার পরে আমরার যে দুর্বল যে বাচ্চা যে একটা আছিল, তো একটা আর কি আগর দিন সুস্থ আছিল, আর আইজকে আখতা ধরি দেখি যে এগু দুর্বল। তো সকালে আওয়ার পরে দুর্বল যখন দেখছি তখন আমি তারে লাড়াইয়া উড়াইয়া দিছি। পরবর্তীতে দেখলাম যে হে উবাইতো পারে না। তো তারপরে আমি তারে আর কি ধরিয়া পানি, যে ঔষধর পানি যেগুলা আছে ওগুলা ধরিয়া তারে পানি খাওয়াই। তো যাই হোক, পানি ওগুন খায়, খাওয়ার পরে আর কি আমরা আর কি সকালকুর মতো বারইয়া যাইগি। তো তারপরে একটু পরে আমরা খামারর মধ্যে যখন আই, আমরা বাচ্চাগুলা দেখাত, তখন আইয়া আনলে দেখি যে আমরার মুরগর বাচ্চা তো একটা দুর্বল আছিল, ওটা আর কি মারা গেছে। তো যাই হোক, তারপরে আমি ওই বাচ্চাটা তুলিয়া নিয়া আবার আমরা যে মাটির নিচে গাড়িয়া থই দেই। তো আপনারা সবাই আমরার মুরগর বাচ্চাগুলা লাগি দোয়া করবা। তো তারপরে আমি আবার খামারর মধ্যে আইয়া আমরার যে নিচর তুষ যেগুলা আছে ওগুলা সিংলা একটা সাহায্যে আর কি ওগুলা আমি লাড়াচাড়া করিয়া দেই। তো লাড়াচাড়া করিয়া দেওয়ার পরে আর কি আমি খামার তনে বারইয়া যাইগি। তো তারপরে আমি যখন গোসলও যাইতাম, তো গোসলও যাওয়ার আগে আমি আর কি দুপুরে গোসলও যাওয়ার আগে আমি খামারর মধ্যে আইছি। তো আমার ভাই আইছে, খামারর মধ্যে আইয়া হে দেখে যে মুরগর বাচ্চা আর একটা মারা গেছে। তো একটা একটা করি আমরার প্রায় চাইরটা মুরগর বাচ্চা মারা গেছে। তো অনেকটা কষ্ট লাগছে। তো যাই হোক, তারপরে আও বাচ্চাটাও তুলিয়া নিয়া নিজর হাতে নিয়া আর কি ওগু গাড়িছি মাটির নিচে। তো যাই হোক, তারপরে আমি গোসল টোসল করিয়া দুপুরে আর কি জোহরর নামাজ পড়িয়া খামারর মধ্যে আই। তো আওয়ার পরে আমরা ভাত উত খাইয়া যখন আবার খামারর মধ্যে যখন আই, তখন আর কি আমরা দেখি যে আমরার মুরগর বাচ্চা আরো একটা মারা গেছে। তো ওটাও আমরা তুলি। তো তুলার পরে আমি ওটা থইয়া তারপরে পানির পাত্রগুলা তুলিলাই। তুলার পরে পানির পাত্রর মধ্যে আমরা পানি উনি দিলাই বা ঔষধ যে একটা আছে ওটা মিক্স করি মুরগর বাচ্চাগুলারে পানি উনি দিলাই। দেওয়ার পরে আমরার যে বাচ্চা যে একটা মারা গেছে ওটারে নিয়া আমি আবার ওগু মাটির নিচে গাড়িলাই। আর আমরা দেখতে দেখতে গতকালকে আর আজকে মিলাইয়া প্রায় পাঁচটা মুরগর বাচ্চা মারা গেছে। তো যাই হোক, আল্লাহর হুকুম, তো এগুলা মারা যাইতো আল্লাহ তাআলার হুকুম। তো যাই হোক, আমরা আর এগুন ফস্তাইরাম না, এগুনতর হায়াত শেষ হয়ে গেছিল। আল্লাহ তাআলা যেন আমরার বাকি যে মুরগর বাচ্চা যেগুলা আছইন ওগুলারে সুস্থ করি দিলাইন, ও দোয়াটা করি। আর আপনারা সবাই আমরার লাগি দোয়া করবা, আমরার মুরগর বাচ্চাগুলার লাগি দোয়া করবা, আল্লাহ তাআলা যেন আমরার মুরগর বাচ্চাগুলারে সুস্থ করিয়া দিলাইন। আর যেগুলা গেছে গি এগুলা হয়তো কোন বালার লাগি আল্লাহ তাআলায় নিছইন, হয়তো আমরার অন্য মুরগর বাচ্চাগুলার বালার লাগি আল্লাহ তাআলায় আর কি নিছইন গি। তো যাই হোক, তা আপনারা সবাই আমরার লাগি দোয়া করবা, আমরার খামারর লাগি দোয়া করবা, আল্লাহ তাআলা যেন আমরার খামারো বারাকা দান করইন, আমরার মুরগর বাচ্চাগুলারে তাড়াতাড়ি সুস্থ করি দিলাইন। আপনারা সবাই দোয়া করবা, আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।